গ্রীষ্মের খরতাপ ও রোদে পুড়ছে জনজীবন। ঠিক সে সময়ে হঠাৎ করেই উত্তরের জেলা পঞ্চগড়ে দেখা দিয়েছে ঘন কুয়াশা। মঙ্গলবার ভোররাত থেকে সকাল ৮টা পর্যন্ত জেলার অনেক এলাকাতেই হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা গেছে। এতে চমকে গেছেন স্থানীয় বাসিন্দারা।
এরকম পরিবেশ আমরা কখনোই দেখিনি। দিনের বেলায় প্রচণ্ড রোদ গরম হবে, সকালবেলায় এরকম কুয়াশা হবে।
দিনে তো প্রচণ্ড গরম, যেটা মানে প্রকাশ করা যায় না। আবার সকালে যখন হাঁটাহাঁটি করতে কুয়াশা, মানে কেমন জানি সব পাল্টে গেছে এই অবস্থা।
অনেকেই বলছেন ব্যতিক্রমীভাবে গরমের মাঝে এ কুয়াশার দেখা মিলেছে। গত কয়েকদিন ধরে প্রচণ্ড গরম, দিন ও রাতে কষ্টের সময় পার করছে সবাই। এরই মাঝে আজকে সকালে ঘুম থেকে উঠে দেখতে পেলাম কুয়াশায় ঢাকা পড়েছে চারপাশ।
দিন হলে প্রচণ্ড গরম এবং সকাল হলে অনেক কুয়াশা।
সকালবেলা ফজরের নামাজের পর থেকে আপনার কুয়াশার এটা অতিরিক্ত বেশি, আর সারাদিন আপনার রৌদ্রের তাপটা অতিরিক্ত বেশি থাকার কারণে, আর সকালবেলা আপনার কুয়াশার কারণে, দিনের বেলা গরমের তাপমাত্রা বেশি থাকার কারণে আর কৃষকদের অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে চাবো যে আল্লাহ তাআলা যেন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে।
তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্রনাথ রায় বলেন, আকাশে ধূলিকণা বা ডাস্টের পরিমাণ বেড়ে গেছে, যার কারণে আকাশে তা জমে গিয়ে কুয়াশা হয়ে ঝরেছে। এদিন সকাল ৯টায় সর্বনিম্ন তাপমাত্রা ২৭.৮ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হলেও গতকাল সোমবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ৩৭ ডিগ্রি সেলসিয়াস। এদিকে গ্রীষ্মে দাবদাহের মাঝে আগামী ১৪ জুন থেকে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানান এই কর্মকর্তা।
বায়ুমণ্ডলে ডাস্টের পরিমাণটা হঠাৎ করে বেড়ে গেছে, আবার হঠাৎ বেড়ে যাওয়ার কারণে ওই সকালে কুয়াশাটা। না না, আগামীকাল থাকবে না, মোটামুটি আর 14 তারিখ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ।
পঞ্চগড় প্রতিনিধি আবু রায়হান আনসারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে মিজান তালুকদার, update TV.